আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। মুহতারাম বুজুর্গ দোস্ত, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতের জন্যই। তারপরে পরে বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনের উপর শত সহস্র দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের আলোচ্য বিষয়বস্তু হল হাদিস থেকে চিল্লার প্রমাণ। হাদিস হযরত আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ পাকের জন্য চল্লিশ দিন ইখলাসের সাথে সৎ আমল করবে, তার হৃদয় থেকে ইলম ও হিকমতের ঝর্ণা উৎসারিত হয়ে মুখ দিয়ে প্রবাহিত হবে। কাশফুল কিফাফ দ্বিতীয় খণ্ডে দুইশো চৌত্রিশ পৃষ্ঠার উদ্ধৃতিতে, মাহমুদিয়া প্রথম খণ্ডের চারশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। আল্লাহ তাআলার রাস্তায় গিয়ে বেশি বেশি নেক আমল করা যায়, যা প্রায় বাড়ি থেকে সম্ভব হয় না। আর আল্লাহ তাআলার রাস্তায় যাওয়াটাও স্বয়ং নেক আমল। তাই এ পথের ধুলোয় ধূসরিত পা জাহান্নামের ধোঁয়াও স্পর্শ করবে না। চিল্লা দেওয়াকালীন চল্লিশ দিন প্রথম তকবীরের সাথে জামায়াত সহ নামাজ পড়ার যে ফজিলত হাসিল হয়ে থাকে তা বিশেষভাবে উল্লেখযোগ্য। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য চল্লিশ দিন তাকবীরে উলা সহ জামায়াতের সাথে নামাজ আদায় করবে, তার জন্য দুটি পরোয়ানা লিখে দেওয়া হবে। এক নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা, আর দুই নম্বর হলো নিফাক থেকে মুক্তির পরোয়ানা, অর্থাৎ মুনাফিকি থেকে মুক্তির পরোয়ানা। তিরমিজি শরীফ প্রথম খণ্ডের ছাপ্পান্ন পৃষ্ঠা ও মজমাউল ফাওয়াইদ দ্বিতীয় খণ্ডের দুইশো চৌত্রিশ পৃষ্ঠা। বাড়িতে থেকে সাংসারিক ঝামেলায় পড়ে এই আমল কঠিন সাধ্য, আর আল্লাহর রাস্তায় বেরিয়ে এই ফজিলত পাওয়া অতিশয় সহজ সরল ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন এই চল্লিশ দিনের যে ফজিলত, এই ফজিলত হাসিল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।